ক্লাস টুতে বাচ্চাটা ক্লাস টুতে পড়ে, বয়স সাত বছর। এরকম জিয়াউর রহমানের মতন আসামির ফাঁসি চাই, যে ধর্ষণের ফাঁসি চাই। আমরা এতটুকুই আমাদের পরিবার থেকে জানানো হচ্ছে।
যে আপনারা যে বিষয়টা জানতে চাইছেন, আসলে বিষয়টা খুবই দুঃখজনক। আট বছরের একটা শিশুকে যৌন হয়রানির শিকার ঘটনা ঘটছে। এই সংবাদের ভিত্তিতে আমরা তাৎক্ষণিকভাবে ওখানে অফিসার প্রেরণ করে এসআই বিশ্বজিৎ গিয়ে যে সেই পাষণ্ড আসামিকে আমরা হেফাজতে নিয়েছি এবং যে মেয়েটা যৌন হয়রানির শিকার হয়েছে, আট বছর বয়স, তাকে আমরা উদ্ধার করে আমি নিজেই হাসপাতালে নিয়ে যাই এবং তাদের ডাক্তারের সাথে কথা বলি এবং তাকে ওখানে ভর্তি করে দিয়ে তার ওষুধ পানি যাবতীয় সব ব্যবস্থা শেষ হওয়ার পর আমি এখন আসছি। একই সময় যে সময় আমরা এই সংবাদ জানলাম, কিন্তু যে মেয়েটি যৌন হয়রানির শিকার হয়েছে তার আপন চাচা এসে থানায় এসে মামলা করে। পরবর্তীতে সে মামলায় আমরা তাকে অ্যারেস্ট করে আদালতে প্রেরণ করছি। আমি চাই যে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি তার আদালত কর্তৃক শাস্তি পাচ্ছে এবং যাতে আদালত কর্তৃক এই পাষণ্ড আসামি যেন সর্বোচ্চ সাজা নিশ্চিত হয়। আমাদের যে করণীয়গুলো তদন্ত, সেগুলো আমরা বিস্তারিতভাবে সুন্দর করে আদালতে উপস্থাপন করব। এখনও শিশু মেয়েটি হাসপাতালে ভর্তি আছে এবং সেও আহত মেয়েটি। ধন্যবাদ।